আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম দীর্ঘ এক সপ্তাহ পর আবারও একটি নতুন আবহাওয়ার খবর নিয়ে। আজ 25শে জুলাই বৃহস্পতিবার। কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে বর্তমানে ভীষণ মেঘমালা সৃষ্টি হয়েছে, এর ফলে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, আরামবাগ, চন্দননগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, অর্থাৎ এখানে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে, যার ফলে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা, কুমিল্লা, তারপর রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে, যেটা দুপুর থেকে রাতের মধ্যে হতে দেখা যাচ্ছে। তো এই নিম্নচাপটি আগামী 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে 25 তারিখে এটি আরও অগ্রসর হয়ে দেশের অর্থাৎ দক্ষিণ ভারত অর্থাৎ দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুরের দিকে অগ্রসর হচ্ছে। এর ফলে এই অঞ্চলগুলোতে অর্থাৎ দেশের উপকূল আমরা দেখে দিচ্ছি সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বরিশাল, মতিরহাট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই নিম্নচাপের কারণে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায় চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে কুতুবদিয়া, কক্সবাজার, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে হচ্ছে সন্দ্বীপ, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আমরা দেখে নেব যে এই নিম্নচাপটি কবে নাগাদ বিদায় নেবে। আমরা দেখতে পাচ্ছি শুক্রবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে দেশের উপকূল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এই নিম্নচাপটি ভারতের উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হয়, এর ফলে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের উপর দিয়ে প্রবালি হাওয়া প্রবেশ করতেছে। এর ফলে যেটা হবে, আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। এর ফলে শরীর প্রচুর ঘামতে পারে। আগামী শনিবার থেকে এই পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এখানে হচ্ছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাধান, তারপর লাখি, তারপর হচ্ছে মৌলভীবাজার, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট বিভাগের একাধিক জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম সেটা বৃদ্ধি পেতে পারে আগামী 27 থেকে 29 তারিখের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে পূবালি হাওয়াটা আগামী 28 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর চলতি মাসের শেষের দিকে অর্থাৎ জুলাই মাসের শেষের দিকে আবহাওয়ায় আবারও পরিবর্তন আসতে পারে, যার ফলে বৃষ্টিপাতের প্রবণতা আগামী 1 তারিখ থেকে অর্থাৎ 1 আগস্ট থেকে দেশের অভ্যন্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তৈরি হতে পারে। অর্থাৎ আগামী মাসের 1 তারিখ থেকে আবারও ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, তারপর রয়েছে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এখানে রয়েছে মুর্শিদাবাদ, নলহাটি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে। তো এই ছিল একটি বায়ুমণ্ডলের সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি স্যাটেলাইট চিত্রে আপনাদেরকে দেখিয়ে দিব আজ কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা
সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যেমন রয়েছে খুলনা, বরিশাল, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, এখানে রয়েছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাত হচ্ছে বর্তমানে খেপুপাড়া, পটুয়াখালী, পিরোজপুর, তারপর হচ্ছে পাথরঘাটা এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, যেটা বর্ষাকালের মতো চলছে এই মুহূর্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে কিশোরগঞ্জ, কাপাসিয়া, মাধান, ময়মনসিংহ, জামালপুর, এখানে রয়েছে সুনামগঞ্জ, তারপর রয়েছে সিলেট, ছাতক, তারপর জগন্নাথপুর, জৈন্তাপুর, সাকুরিয়া, বড়লেখা, কুলাউড়া, তারপর মৌলভীবাজার, কমলগঞ্জ এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, পাবনা, তারপর বেড়া, নাগপুর, টাঙ্গাইল, এখানে রয়েছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বানিস্থলী, গাজীপুর, তার ভালুকা এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ 25শে জুলাই দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মাদারীপুর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, এখানে রয়েছে বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, পাংশা, তারপর কাপাসিয়া, নরসিংদী, গাজীপুর, তারপর টাঙ্গাইল এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বর্ষাকালের মতো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ 25শে জুলাই দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, সিংড়া, বগুড়া, তারপর হচ্ছে মহাদেবপুর, এখানে হচ্ছে পাবনা, তারাস, তারপর রয়েছে সিংড়া, তারপর রয়েছে পুটিয়া, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই মুহূর্তে। তবে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর কুড়িগ্রাম, রংপুর এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কুতুবদিয়া, ছাকুরিয়া, মহেশখালী, টেকনাফ, এখানে রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, ফেনী, নোয়াখালী, তারপর রয়েছে কুমিল্লা, হাজীগঞ্জ, রায়পুর, চাঁদপুর এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা জেনে নেব যে আগামী 24 ঘন্টা দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, তারপর নলহাটি, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে, যেটার পরিমাণ থাকতে পারে 10 থেকে 20 মিনিটের মধ্যে। তবে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের চিত্রটা কিন্তু পুরোই ভিন্ন। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে কোচবিহার এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, তারপর রয়েছে গোয়ালপাড়া, গৌহাটি, ডুবুরিয়া, তারপর শিলং এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এই মুহূর্তে আমরা জেনে নেব যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আমবাসা, আমারপুর, তারপর রয়েছে উদয়পুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে রাতের দিকে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে এবং 25 জুলাই দুপুর থেকে রাতের মধ্যেও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলোতে, সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা বিভাগ, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, তারপর রয়েছে নড়াইল, এখানে রয়েছে মেহেরপুর, ডুমুরিয়া, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, মাগুরা, তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমনিরহাট, তারপর লালমোহন, তারপর হচ্ছে মতিরহাট, এখানে রয়েছে খেপুপাড়া, তারপর রয়েছে মীর হাজীগঞ্জ। এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, তারপর রয়েছে খাঞ্চি, এখানে রয়েছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, এখানে রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি। এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে সিলেট বিভাগের সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছাতক, সুনামগঞ্জ, জামালপুর, এখানে রয়েছে সুনামগঞ্জ, তারপর রয়েছে জগন্নাথপুর, জৈন্তাপুর, কানাইঘাট। এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টায়। তারপর রয়েছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে 50 থেকে 40 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, তারপর রয়েছে খড়গপুর, আদামদিঘি, তারপর হচ্ছে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বানকরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, কাটোয়া, সিউড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এর পরের 5 দিনে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উপকূলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর আমরা পরের 10 দিনে আমরা দেখতে পাচ্ছি যে চিত্রটা পুরোই উল্টো হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে দেশের দিকে আবারও একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে একটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেখানে বৃষ্টির পরিমাণ থাকতে পারে 200 থেকে 400 মিলিমিটার পর্যন্ত। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, তারপর ধানবাদ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 1 আগস্ট থেকে 8ই আগস্ট এর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাধান, তারপর রয়েছে সুনামগঞ্জ, তারপর রয়েছে সিলেট এই অঞ্চলগুলোতে 300 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ আপনারা অপেক্ষা করুন, আগামী 1 আগস্টে এর জন্য একটি ভারী বৃষ্টিপাত আসছে। তখন সেই সময় চট্টগ্রাম বিভাগে ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে এবং রংপুর ও সিলেট বিভাগে আবারও একটি ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে আগস্ট মাসের প্রথম সপ্তাহের শেষের দিকে। তো এই ছিল আজকের একটি সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।